অনেক কাজের মাঝে নিজেকে হাসি খুশি রাখার দায়িত্ব কিন্তু নিজেকেই নিতে হয়। সারাদিনে সবাই আমরা কর্মব্যস্ত থাকি, তাই তো কে আমার খেয়াল রাখলো আর কে খেয়াল রাখলো না এটা ভেবে নিজেকে কষ্ট না দিয়ে নিজের দায়িত্ব কিন্তু আমি নিজেই নিতে পারি। এমনকি আমার দায়িত্ব নিয়েও আমি পরিবারের সবার দায়িত্ব হাসি খুশিভাবেই পালন করতে পারি। কারণ আজ আছি কাল নেই, আল্লাহর হুকুম হলে আমাদেরকে চলে যেতে হবে। তাই তো এই ছোট্ট জীবনে কি পেলাম আর কি পেলাম না এটা না ভেবে আমরা প্রত্যেকেই সারাদিন শেষে এটাই ভাবতে পারি যে আজ সারাদিনে কতটা ভালো কাজ করলাম আর কি ভালো কাজ করলাম। স্বামী, সংসার, সন্তান, পরিবার নিয়ে যে কাজগুলো আমরা করি এগুলোও কিন্তু আল্লাহর ইবাদত করা। এক কথায় প্রত্যেকটা ভালো কাজই আল্লাহর ইবাদত করা। আমরা আল্লাহর ইবাদত করব, ভালো ভালো কাজ করব, এটাই হবে আমাদের চাওয়া, আমাদের পাওয়া। আমরা যেন এ জীবনেও সুখী হতে পারি, ওই জীবনেও যেন সুখী হতে পারি হতে পারি, এই দোয়াই করব। আসসালামু আলাইকুম আমার প্রিয় অপু ভাইয়ারা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। চলে এসেছি আর একটি নতুন ব্লগ ভিডিও শেয়ার করতে। তো আজকেই আমি শুরুতে আমার ছাদ বাগান দেখিয়েছি। আমার টমেটো কিন্তু দুইটা একটা করে পাকতে লেগেছে, খুব ভালো লাগছিল। মা ছেলে যখন দুপুরে রোদ্রে বসে খাচ্ছিলাম আর তখনই চোখে পড়েছে টমেটোটা একটু লাল হয়েছে। তো কাছে যেয়ে দেখলাম আর একটু ভিডিও করে নিলাম, আপনাদের মাঝে শেয়ার করব তাই। তো যাই হোক, নিচে চলে এসেছি। আর ঠান্ডার দিনে কাজ করতে একটু সমস্যাই হয়, তাই বলে তো আর বসে থাকা যাবে না। ঝটপট করে সব কাজগুলো সকালের করে নিলাম, নিয়ে চলে আসলাম রান্নাঘরে। আর সবজিগুলো সেদ্ধ করে নিলাম। এই সবজিগুলো আজকে আমি ভেজে নিব আর ডালও সেদ্ধ করতে দিয়ে দিলাম। তবে হ্যাঁ, আজকে কিন্তু পাতলা ডাল রান্না করব না, ডালের অন্যরকম একটা কিছু করব। দেখতে থাকুন, নিশ্চয়ই দেখতে পাবেন ভিডিওর আর একটু পরেই। তো এখানে আমি খিদা লেগেছিলো, তাইতে একটু চিতাই পিঠাগুলো করে নিলাম যে একটু খেয়ে নিই। আমি কিন্তু রান্না করতে করতেই খাই, আসলে সকালে খুব একটা আমার খাওয়া হয় না, বেশিরভাগই অনেক বেলা হলে খাই। তো যে সবজিগুলো আমি সেদ্ধ করে নিয়েছিলাম সেই সবজিগুলো এখন আমি তেলে দিয়ে ভেজে নেব। এখানে আমি কাঁচামরিচ দিয়েছি আর তেলে কিন্তু একটু গোটা জিরা দিয়েছি। আর ভাজিতে গোটা জিরাটা দিলে একটু ভালো লাগে, কেন ভাজি যখন খাবো তখন দাঁতের নিচে যদি এই জিরাগুলো পড়ে তাহলে কিন্তু আলাদাই একটা মজা লাগে, এই জন্যে আমি গোটা জিরা দিলাম। তবে হ্যাঁ, মাঝে মাঝে দিই, সবসময় দিই না, কারণ ওই যে অনেক দাম জিরার, <laughs> জিরা বেটে খাবো না গোটা খাবো না ভেজে গুঁড়া করে খাবো, তো যাই হোক, যখন যেমন আমি ঠিক তখন তেমনই করি। কখনো কখনো আমি জিরা না দিয়েও খাই। আসলেই সব কিছুই নিজের কাছে। আমি রান্না করব কীভাবে, কি দিয়ে, এটা আমার পরিবারের কেউ জানবেও না, বুঝতেও পারবো না। আর যখনই বলবো এটা দিইনি, ওটা দিইনি, তখনই ভালো লাগা জিনিসটাও ওদের মুখে কিন্তু ভালো না লাগা হবে। আমি আমার সংসার সব কিছু আমার মতো করেই ম্যানেজ করে নিই। তো যাই হোক, এখন কিন্তু আমি সেই মুসুরের ডাল দিয়ে অন্যরকম একটা রান্না করব। আমি জানি আপনারা দেখে বলবেন যে এই রান্না তো আমিও করেছি বা আমরাও খাই। আসলেই এটাই, প্রতিদিন যেহেতু আমরা রান্নাবান্না করি তাই তো <laughs> একই সবজি, একই সব কিছু। হ্যাঁ, হয়তো রান্নার ধরনটা একটু আলাদা হয়, কারণ এক একজন এক এক রকমভাবে রান্না করে। তো আমি এই জায়গায় এখন যে মশলাগুলো কষিয়ে নিলাম, এই মশলাতে কিন্তু এই মাছগুলো দিব। আর এখানে কিন্তু রুই মাছ আছে, রুই মাছের মাথা অর্ধেক করে নিয়েছি, আর আছে পেটের অংশ, লেজ, এইগুলোই আছে। তো এগুলো দিয়েই কিন্তু আমি ডাল রান্না করব। আগে মাঝে মাঝেই মুগের ডাল দিয়ে এভাবে রান্না করে খেতাম। তো মুগের ডাল আমি যদিও ভেজে রান্না করি বা হয়তো সবাই ভেজে রান্না করে, কিন্তু তারপরে মুগের ডালের যে গন্ধটা আছে ওটা আমি খুব ভালোভাবে নিতে পারি না। আর মুগের ডাল এখন কেনা হয় না। তো মসুরের ডাল যেহেতু আমার বাড়িতেই হয়, তাই তো আজকে মনে হলো যে হঠাৎ করেই মসুর ডাল দিয়ে এই মাছগুলো রান্না করলে কেমন হয়। তবে মাছগুলো সবগুলো কিন্তু আমি গোটা রাখবো না, নাড়াচাড়া করতে একটু ভেঙে যাবে, সেই ভাঙাটাই হয়ে যাবে। এখানে কিন্তু আমি ডালটাও দিয়ে দিলাম, সেদ্ধ ডাল দিয়ে ভালো করে কষিয়ে নিলাম, নিয়ে এখন রান্নাটা শেষ করে নিব। আর এই ডালটা সত্যি করে বলছি, খেতে কিন্তু দারুণ হয়েছিল। আর যেহেতু খাওয়ার পর ভয়েস দিচ্ছি, ডালটা কিন্তু আমার দুপুরেই শেষ হয়ে গেছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।